আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের কথা ছিল ৮ নাম্বার ক্লাসে আমরা হিসাব বিজ্ঞানের নীতিমালা এবং স্থায়ী সম্পত্তি, অস্পর্শনীয় সম্পত্তি এবং প্রাকৃতিক সম্পত্তি এই টপিকগুলা নিয়ে আলোচনা করব। আমাদের হিসাব বিজ্ঞান ফ্রি কোর্সের আজকের এই ৮ নাম্বার ক্লাসে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা হিসাব বিজ্ঞানের নীতিমালা সম্পর্কে জানব। হিসাব বিজ্ঞানের নীতিমালার মধ্যে কয়েকটি বিষয় আছে, আমরা আস্তে আস্তে ধাপে ধাপে শেষ করব। এখানে বিভিন্ন কৌশল আছে, নোট আছে। এই কৌশল এবং নোটের মাধ্যমে আমরা আমাদের বিষয়গুলো মনে রাখব। প্রথমে আমাদের হিসাব বিজ্ঞান নীতিমালার মধ্যে আছে হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য। এই হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্যকে কি দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ দুই ধরনের। কি কি? এক হলো মৌলিক গুণাবলী, আরেক হলো বর্ধিত বা আকর্ষণ বর্ধক গুণাবলী। এখন এই মৌলিক গুণাবলীকে আবার দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে। এই যে মৌলিক গুণাবলীকে দুই ভাগে কি কি ভাগে ভাগ করা হয়? এক হলো প্রাসঙ্গিকতা, আর একটা হলো বিশ্বাসযোগ্যতা। মৌলিক গুণাবলীকে যে দুই ভাগে ভাগ করা হয় কিভাবে মনে রাখবো? এটার জন্য আমরা আমরা একটা শর্ট টেকনিক অবলম্বন করতে পারি। কি? পাবি, অর্থাৎ পাতে আমাদের কি প্রাসঙ্গিকতা এবং বিতে কি বিশ্বাসযোগ্যতা। তাহলে আমাদের হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্যের দুই ধরনের মধ্যে একটা মৌলিক গুণাবলী আমরা পড়ে ফেললাম। মৌলিক গুণাবলীকে কয় ভাগে ভাগ করা হয়? প্রাসঙ্গিকতা, বিশ্বাসযোগ্যতা। তারপরে আছে আমাদের বর্ধিত বা আকর্ষণ বর্ধক। এই বর্ধিত বা আকর্ষণ বর্ধক গুণাবলীকে আবার কয় ভাগে ভাগ করা হয়? এই যে বর্ধিত এবং আকর্ষণ বর্ধক গুণাবলীকে আবার চার ভাগে ভাগ করা হয়। এই চার প্রকার আমরা কিভাবে মনে রাখবো? এটার একটা শর্ট টেকনিক, সেটা কি? তুজা যথাবোধ। অর্থাৎ এটা আমাদের মুখস্থ করতে হবে। কি? তুজা যথাবোধ। আলাদা আলাদা কালার দিয়ে আমরা চিহ্নিত করছি। একটা কি তু, আরেকটা কি যা, আরেকটা কি যথা, আরেকটা কি বোধ। এটা মুখস্থ করলে আমাদের স্মরণে থাকবে। তুতে কি? তুতে হলো তুলনাযোগ্যতা, যাতে কি যাচাইযোগ্যতা, যথাতে কি যথাকালীনতা এবং ভূতে কি আমাদের বোধগম্যতা। অর্থাৎ তুজা যথাবোধ, অর্থাৎ তুলনাযোগ্যতা, যাচাইযোগ্যতা, যথাকালীনতা এবং বোধগম্যতা। এই বর্ধিত বা আকর্ষণ বর্ধককে চার ভাগে ভাগ করা হয়, সেটা আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমাদের এমসিকিউ চলে আসতে পারে। এরপর আমরা কি আর্থিক একক ধারণা সম্পর্কে জানব। আর্থিক একক ধারণা এটা কি একটা মৌলিক ধারণা। এই মৌলিক ধারণা, হিসাব বিজ্ঞানের মৌলিক ধারণা কোনটি? আর্থিক একক ধারণা। এমসিকিউ চলে আসতে পারে। এখন এই আর্থিক একক ধারণার কিছু সীমাবদ্ধতা আছে। কি কি সীমাবদ্ধতা? যেমন অর্থের মূল্য অস্থিতিশীল থাকে, অনেক গুরুত্বপূর্ণ ঘটনা লিপিবদ্ধ হয় না। এইগুলা কি আর্থিক একক ধারণার সীমাবদ্ধতা। এই ছিল আমাদের আর্থিক একক ধারণা। তারপরে আমরা চলে যাব ব্যবসায় সত্তা ধারণা।
ব্যবসায় সত্তা ধারণার এখানে একটা সত্তা আছে না, এই সত্তা বিষয়টা মনে রাখলে আমাদের হয়ে যাবে। এই যে ব্যবসায় প্রতিষ্ঠান কি একটা কৃত্রিম ব্যক্তি সত্তা, অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠানকে আলাদা ব্যক্তি সত্তা হিসাবে গণ্য করতে হবে। আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানের সম্পত্তি এবং দায় এগুলা কি ব্যবসায়ের যে কৃত্রিম ব্যক্তি সত্তা তার আলাদাভাবে আমাদের কোনো ব্যক্তির না। কিন্তু এই যে আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব না, মালিকানা সত্ত্ব শুধু মালিকের, এই বিষয়গুলাই আমাদের কি ব্যবসায় সত্তা ধারণা, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা চলে যাব চলমান প্রতিষ্ঠান ধারণা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন চলে আসে। চলমান প্রতিষ্ঠান ধারণা অনেকগুলা বিষয় থাকে, আমরা একটা সূত্রের মাধ্যমে বা শর্টকাটের মাধ্যমে এটা মনে রাখবো। শর্টকাটটা কি আমাদের সূত্র, এই যে ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়, এটা আমরা মুখস্থ করে ফেলবো। কি আমাদের আবার পড়ি আমরা, ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। অবচয় ধার্য করে তারপর শ্রেণী বিভাগ করে তারপর কি আমাদের এই উদ্বৃত্তপত্রে কি ক্রয় মূল্যে মূল্যায়ন করব, এই টেকনিকে আমরা মনে রাখব। এখন এই আমাদের চলমান প্রতিষ্ঠান ধারণার যে অনেকগুলা বিষয় আছে, এই বিষয় কি এক লাইনের মধ্যে আমাদের হয়ে যাবে। দেখো আলাদা আলাদা কালার দিয়ে রাখছি আমরা। ওই যে ধার্যকৃত অবচয়, এর মাধ্যমে আমরা বেশ কিছু টপিক মনে মনে রাখবো। এই যে ধার্যকৃত অবচয়ের মাধ্যমে কি পাচ্ছি আমরা, এই যে লাল লাল মিলে যাচ্ছে, অবচয়, অবলোপন, শূন্যীকরণ ধার্য করা হয়। এই যে প্রথম অংশে আমরা কি পেলাম, সূত্রের প্রথম অংশে ধার্যকৃত অবচয়। এই ধার্যকৃত অবচয় দ্বারা আমরা কি মনে রাখবো, এই যে অবচয়ের বিষয় আছে, অবচয়, অবলোপন, শূন্যীকরণ ধার্য করা হয়, শেষ হয়ে গেল। তারপরে কি আছে, শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগের মধ্যে বিভাগ থাকবে অবশ্যই। এই যে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগের মধ্যে কি কি আছে, সম্পত্তি, সম্পত্তিকে, এই যে সম্পত্তিকে চলতি ও স্থায়ী সম্পত্তি দুই ভাগে ভাগ করা হয়, একটা গেল। আবার দায়কে কি চলতি দায় ও দীর্ঘমেয়াদী দায়ে ভাগ করা হয়। আবার ব্যয়কে কি দুই ভাগে ভাগ করা হয়, মূলধন জাতীয় ও মুনাফা জাতীয় ব্যয়। অর্থাৎ এই তিনটাকে দুই ভাগে দুই ভাগে ছয় ভাগে ভাগ করা হয়, সেটা কি এই আমাদের চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী এই যে শ্রেণী বিভাগ, এই সূত্রের মাধ্যমে মনে রাখবো কি কি, সম্পত্তিকে চলতি ও স্থায়ী সম্পদে, দায়কে চলতি ও দীর্ঘমেয়াদী দায় এবং ব্যয়কে মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ে ভাগ করা হয়। এই যে আমাদের শ্রেণী বিভাগও চলে গেল। তারপরে আমাদের রয়ে গেছে কি উদ্বৃত্তপত্র। উদ্বৃত্তপত্র কি, এই যে উদ্বৃত্তপত্র বা আর্থিক বিবরণী, উদ্বৃত্তপত্রের আরেক নাম কি আর্থিক বিবরণী। এই আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় কোন ধারণা অনুযায়ী, এই যে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তারপরে আমাদের কি আছে আরেকটা ক্রয় মূল্য।
এই ক্রয় মূল্য কি? এই যে স্থায়ী উদ্বৃত্তপত্রে বা আর্থিক বিবরণীর মধ্যে যে আমাদের স্থায়ী সম্পত্তি আছে না, এই স্থায়ী সম্পত্তিকে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। অর্থাৎ এটা কিন্তু চলমান প্রতিষ্ঠানের ধারণা অনুযায়ী না, এটা কি ক্রয় মূল্য অনুযায়ী মূল্যায়ন করা হয়। তাহলে আমরা শর্টকাটের মাধ্যমে কি পেলাম? ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। এই ধার্যকৃত অবচয় দ্বারা এ লাইন পেলাম, শ্রেণী বিভাগ দ্বারা এ লাইন পেলাম, উদ্বৃত্তপত্র দ্বারা এ লাইন পেলাম এবং এই যে ক্রয় মূল্য দ্বারা এই লাইন পেলাম। এই সূত্রে যদি আমরা মুখস্থ করে ফেলি তাহলে এই বিস্তারিত বিষয়গুলো কি আমাদের স্মরণে থাকবে। তারপরে আমরা চলে যাব হিসাবকাল ধারণা। হিসাবকাল ধারণা মানে কি? একটা হিসাবকাল শেষে আসতেছে না, তাহলে হিসাবকাল শেষে এই যে এখানে দেওয়া আছে হিসাবকাল শেষে যে কাজ করা হয় তা হিসাবকাল ধারণা অনুযায়ী অন্তর্ভুক্ত করা হয়। হিসাবকাল শেষে আমাদের তিনটি বিবরণী প্রস্তুত করা হয়। কি কি? যেমন আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, নগদ প্রবাহ বিবরণী। এটা কি হিসাবকাল শেষে এই তিনটা বিবরণী করা হয়, এর জন্য কি এটা হিসাবকাল ধারণা অনুযায়ী যাবে। দুইটি জাবেদা দেওয়া হয়। কি কি জাবেদা? এই সমাপনী জাবেদা এবং সমন্বয় জাবেদা। এর জন্য কি এটা আমাদের হিসাবকাল ধারণা অনুযায়ী যাবে। কিন্তু এখানে কি বলেছে, এই যে সমন্বয়ের ক্ষেত্রে যদি হিসাবকাল ধারণা অপশনে না থাকে, কোন অপশনে, এমসিকিউর অপশনে যদি সমন্বয় জাবেদা দিয়ে যদি আমাদের অপশনে হিসাবকাল ধারণা না থাকে তাহলে ব্যয় স্বীকৃতি নীতি হবে। যদি ব্যয় স্বীকৃতি এবং হিসাবকাল ধারণা দুইটার কোনোটাই না থাকে তাহলে সেটা কি আয় স্বীকৃতি নীতি হতে হবে। এটা আমাদের কি একটু মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। তারপরে আছে কি পরিমাণ নীতি। এই পরিমাণ নীতির মধ্যে দুইটি নীতি আছে। কি কি? একটা হলো ক্রয় মূল্য নীতি। ক্রয় মূল্য নীতি কি? যেমন এই যে স্থায়ী সম্পত্তিকে ক্রয় মূল্যে লিপিবদ্ধ করা হয়, এটা কি ক্রয় মূল্য নীতির মধ্যে চলে যাবে। তারপরে আরেকটা 2 নাম্বার কি আছে? ন্যায্য মূল্য বা বাজার মূল্য নীতি। ন্যায্য মূল্য বা বাজার মূল্য নীতি অনুযায়ী কি করা হয়? এই যে বিক্রয়যোগ্য সিকিউরিটি আছে না, এটা কি ন্যায্য মূল্য বা বাজার মূল্য নীতি অনুযায়ী নির্ধারণ করা হয়। এই দুটা মনে রাখলেই হবে আমাদের, এখান থেকে এমসিকিউ আসলে আসবে। তাহলে আমাদের পরিমাণ নীতিও শেষ হয়ে গেল। এরপরে চলে যাব আমরা কি আয় স্বীকৃতি নীতি, অর্থাৎ আয়ের সাথে সম্পর্কিত যা তাই আয় স্বীকৃতি নীতি। কিভাবে? যেমন এই যে আয়, আয় তো আমাদের আয় স্বীকৃতি নীতির অনুযায়ী হবে, কিন্তু আয় থেকে আমরা কি করি? অগ্রিম আয় করলে সেটা আমাদের বাদ দিতে হবে না, অর্থাৎ অগ্রিম আয় তো আমাদের দায়, বাদ দিব, কিন্তু বকেয়া আয় থাকলে সেটা যোগ করব। এই বিষয়গুলো কি আমাদের আয় স্বীকৃতি নীতির ভিতরে চলে যাবে। তারপরে আছে আমাদের কি ব্যয় স্বীকৃতি নীতি। ব্যয় স্বীকৃতি নীতিও আয়ের মতো, যেমন এই যে ব্যয়, ব্যয়ের সাথে অগ্রিম ব্যয় আমাদের মাইনাস হবে, বকেয়া ব্যয় প্লাস হবে, এগুলা কি আমাদের ব্যয় স্বীকৃতি নীতির ভিতরে চলে যাবে। তারপরে আছে পূর্ণ প্রকাশ নীতি। এই যে পূর্ণ প্রকাশ নীতি কি আমাদের স্বচ্ছতা বিষয়টা খেয়াল রাখতে হবে, অর্থাৎ প্রকাশ করে দিতে হবে। এর ভিতরে কি কি যাবে? যেমন জাবেদার ব্যাখ্যা, আমরা যে জাবেদা দেই কিভাবে দিলাম সেটা ব্যাখ্যা দিতে হবে, জানাইতে হবে, সেটাই কি আমাদের পূর্ণ প্রকাশ নীতি। তারপরে আছে নোট বা টিকা। বিভিন্ন হিসাব নিকাশ বা বিভিন্ন কিছু করার ক্ষেত্রে আমরা নিচে কি নোট বা টিকা দিয়ে থাকি, অর্থাৎ বিস্তারিতভাবে জানিয়ে দেই, সেটা কি আমাদের পূর্ণপ্রকাশ নীতির ভিতরে চলে যাবে। ব্যাংক সমন্বয় বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণী একটা স্বচ্ছতার বিষয় না? এর জন্য মানে প্রকাশ করা হচ্ছে সত্য বিষয় কি আসলে, দুই পক্ষের মিলকরণ করা হচ্ছে ব্যাংকের এবং আমানতকারী, সেটা কি আমাদের পূর্ণপ্রকাশ নীতির ভিতরে চলে যাবে। সম্ভাব্য বিভিন্ন বিষয় সেগুলা কি পূর্ণপ্রকাশ নীতির ভিতরে চলে যাবে। তারপরে আছে আমাদের কি বস্তুনিষ্ঠতা। বস্তুনিষ্ঠতা নীতিটা কেমন? যেমন কম মূল্যের সম্পত্তিকে ব্যয় হিসাবে দেখাতে হবে, অর্থাৎ কম মূল্য, টাকার অঙ্ক খুবই কম, সেগুলা কি আমাদের সম্পত্তি হিসাবে ধরা যাবে না, সেগুলো কি ব্যয় হিসাবে ধরতে হবে, সেটাই কি আমাদের বস্তুনিষ্ঠতার মধ্যে চলে যাবে। তারপরে আছে যে সম্ভাব্য কুঋণের পরিমাণ কম হলে সঞ্চিতি পদ্ধতির পরিবর্তে কি সরাসরি অবলোপন পদ্ধতি ব্যবহার করতে হবে। অর্থাৎ বস্তুনিষ্ঠতার ভিতরে আমরা দুইটা পেলাম, কম মূল্যের সম্পত্তিকে ব্যয় হিসাবে ধরতে হবে এবং সম্ভাব্য কুঋণের পরিমাণ যদি খুব কম হয় সেটা কি সঞ্চিতি পদ্ধতির পরিবর্তে কি সরাসরি অবলোপন পদ্ধতি ব্যবহার করতে হবে। তারপরে চলে যাব আমরা কি রক্ষণশীলতার নীতি। রক্ষণশীলতার নীতি কি? আমাদের এই যে মজুত পণ্য আছে না, মজুত পণ্য কমটা গণনা করতে হবে, খেয়াল রাখতে হবে। তারপরে কি নিট আদায়যোগ্য মূল্য দেখাতে হবে, মজুত পণ্য কমটা দেখাতে হবে, নিট আদায়যোগ্য মূল্যে দেখাতে হবে। অবচয় ব্যয় সর্বাধিক দেখানোর উদ্দেশ্যে ক্রমহ্রাসমান ও বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের অবচয় এই রক্ষণশীলতা নীতি অনুযায়ী অবচয় ব্যয় সর্বাধিক দেখানোর জন্য কি করা হয়? এই ক্রমহ্রাসমান ও বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে আমরা রক্ষণশীলতা নীতির মধ্যে তিনটা পেলাম। মজুত পণ্য কমটা গণনা করতে হবে, নিট আদায়যোগ্য মূল্যে দেখাতে হবে, অবচয় ব্যয় সর্বাধিক দেখানোর উদ্দেশ্যে ক্রমহ্রাসমান এবং বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি ব্যবহার করতে হবে। নোট, এখানে আমাদের একটি নোট মনে রাখতে হবে। এই যে আমরা পড়ে আছি অবচয় ধার্য করা হয় কি চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, কিন্তু অবচয় ব্যয় ধরা হয় কি ব্যয় স্বীকৃতি নীতি অনুযায়ী, মনে রাখতে হবে। এবং অবচয় সর্বাধিক ধরা হয় কি এই যে এখানে পেলাম রক্ষণশীলতার নীতি অনুযায়ী। অর্থাৎ একটি বিষয় তিনটি বা তিন রকম হচ্ছে। কিভাবে হচ্ছে? অবচয় যদি ধার্য থাকে তাহলে চলমান, চোখ বন্ধ করে, কিন্তু যদি ব্যয় ধরা হয়, ধরা বিষয়টা থাকে তাহলে ব্যয় স্বীকৃতি। যদি সর্বাধিক ধরা হয় অবচয়, সেটা হবে রক্ষণশীলতার নীতি। আমরা নিচে চলে যাই।
আমরা এই যে নীতিগুলা যে পড়লাম, এখন কিছু এমসিকিউ প্র্যাকটিস করি। অর্থাৎ কিভাবে এমসিকিউ আছে সেই নমুনা দেওয়া হলো, 2 থেকে 3টি এমসিকিউ এখানে দেওয়া আছে। তোমাদের বই থেকে এমসিকিউগুলা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। মূল বিষয়গুলো এই উপরের অংশ, এগুলো ভালোভাবে পড়বে বুঝে বুঝে, তাহলে সকল এমসিকিউ তোমাদের পানির মতো হয়ে যাবে। প্রথমে এমসিকিউ নাম্বারে কি আছে? কোনটি হিসাব বিজ্ঞান তথ্যের প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য নয়? আমরা শুরুতেই পড়ছিলাম হিসাব বিজ্ঞান গুণগত বৈশিষ্ট্যকে দুই ভাগে ভাগ করা হয়। সেগুলো কি? এই যে আমরা এখানে পড়ছিলাম যে মৌলিক গুণাবলী এবং বর্ধিত বা আকর্ষণবর্ধক। এই মৌলিক গুণাবলী কি? প্রাসঙ্গিকতা, বিশ্বাসযোগ্যতা। বর্ধিত বা আকর্ষণবর্ধক কি? এই যে এই চারটা। তাহলে আমাদের এমসিকিউর মধ্যে কি আছে? যে কোনটি হিসাব বিজ্ঞান তথ্যের প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য নয়, কোনটা নয়? এই যে নিরপেক্ষতা, নিরপেক্ষতা সঠিক উত্তর হবে। এই সময়ানুগত ভবিষ্যৎবাণী, যাচাইযোগ্যতা, সামঞ্জস্য এগুলো সবই কি আমাদের গুণগত বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই যে এই বিষয়গুলো সিনোনিয়াম হয়ে এখানে চলে আসছে। কিন্তু আমাদের কি নিরপেক্ষতা একদমই হিসাব বিজ্ঞান তথ্যের প্রাথমিক গুণগত বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয়। তারপরে আমরা চলে যাব কি 2 নাম্বার এমসিকিউ। কি বলেছে? মালিকের মূলধন দায় হিসাবে গণ্য করা হয় কারণ আমরা অনুসরণ করি। এই যে মালিক আমরা পড়ে আসলাম না, ব্যক্তি সত্তা, কোম্পানিকে ব্যক্তি সত্তা হিসাবে গণ্য করতে হবে, অর্থাৎ এই যে আমাদের সত্তার নীতি হবে এটা। তারপরে 3 নম্বরে কি বলা আছে? নিচের কোন ধারণা বা নীতি বার্ষিক অবচয় ধার্যকে বর্ণনা করে? বার্ষিক অবচয় ধার্যকে বর্ণনা করে কোনটি? আমরা পরে পরে আসছে কি চলমান ধারণা অনুযায়ী কি অবচয়কে এই যে ধার্য করা হয়। এই যে এখানেও কিন্তু পরে আসলাম আমরা কি এই যে তিনটার মধ্যে কি কি? এই যে নোট, অবচয় ধার্য করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, অবচয় ব্যয় ধরা হয় ব্যয় স্বীকৃতি, অবচয় সর্বাধিক ধরা হয় রক্ষণশীলতার নীতি অনুযায়ী। এভাবেই তোমাদের কি এমসিকিউ চলে আসবে। তারপরে আমরা চলে যাব আজকের দ্বিতীয় নাম্বার পার্টে, অর্থাৎ আমাদের স্থায়ী সম্পত্তি, অস্পর্শনীয় সম্পত্তি এবং প্রাকৃতিক সম্পত্তি। এখান থেকে তোমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় ম্যাথ চলে আসে। অর্থাৎ আমাদের এই ম্যাথগুলা কিভাবে আসে, কোন সূত্র থেকে আসে সেগুলো দেখতে হবে এবং ম্যাথ প্র্যাকটিস করতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা পড়ব সরলরৈখিক। এটার আরেকটা নাম কি? স্থির কিস্তি পদ্ধতি। সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় বের করার দুটি পদ্ধতি আছে। পদ্ধতিগুলো কি কি? 1 নম্বরে আছে অবচয় সমান সমান কি আমাদের অবচয়যোগ্য মূল্য, এখানে স্টার চিহ্ন দ্বারা গুণ বোঝানো হয়েছে, অবচয়যোগ্য মূল্য গুণ হার। অর্থাৎ যে হারে অবচয় দেওয়া থাকবে সেই হার দিয়ে আমরা অবচয়যোগ্য মূল্যকে গুণ করে দিলে আমরা কি পাবো? এক বছরের কি অবচয় পেয়ে যাব। তারপরে আরেকটা কৌশল কি অবচয় বের করার, যদি আমাদের অবচয়যোগ্য মূল্য দেওয়া থাকে, অবচয়যোগ্য মূল্য এবং যদি আয়ুষ্কাল দেওয়া থাকে, এই অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দ্বারা ভাগ দিলে কি আমরা পাবো? অবচয় পেয়ে যাব।
এখন আমাদের অবচয়ের হার, এই সরল রৈখিক পদ্ধতিতে অবচয়ের হার কিভাবে বের করব? এই যে আমাদের 100% আছে না, এই 100% দিয়ে আমাদের কি আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি পেয়ে যাব আমরা? অবচয়ের হার পেয়ে যাব। এই অবচয়ের হার পেলে কিন্তু আমরা এই যে এইভাবে অবচয় নির্ণয় করতে পারবো। আর যদি আমাদের এই 2 নাম্বার পদ্ধতিতেও আমরা কি অবচয় বের করতে পারবো। যখন আমরা ম্যাথ করব তখন বিষয়গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন আমাদের যে এই যে অবচয়যোগ্য মূল্য, এটা কিভাবে বের করব আবার? এই অবচয়যোগ্য বের করার জন্য কি আমাদের সম্পত্তির অর্জন মূল্য বের করতে হবে। তারপর কি অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমাদের অবচয়যোগ্য মূল্য বের হয়ে যাবে। আমরা কি অবচয় বের করতে পারলাম, অবচয়যোগ্য মূল্য বের করতে পারলাম, অবচয়ের হার বের করতে পারলাম। সবই বের করতে পারলে আমাদের সকল ম্যাথ আমরা করতে পারবো। তারপরে চলে যাব ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় কিভাবে ধার্য করা হয়। এই ক্রমহ্রাসমান জের পদ্ধতির আরেক নাম কি? দ্বিগুণ ক্রমহ্রাসমান, দ্বৈত ক্রমহ্রাসমান পদ্ধতি বলা হয়। কেন বলা হয়? এই অবচয়ের হারটি সরলরৈখিক পদ্ধতির দ্বিগুণ হয়ে থাকে। আচ্ছা, আমরা দেখি এই যে ক্রমহ্রাসমান বা দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করব কিভাবে? এই নির্দিষ্ট বছরের শুরুতে যে আমাদের বই মূল্য থাকবে, এই বই মূল্যর সাথে আমাদের অবচয়ের হার দিয়ে গুণ করে দিলেই কি আমরা ওই নির্দিষ্ট বছরের অবচয় পেয়ে যাব। বই মূল্য, অর্থাৎ বই মূল্যর সাথে আমাদের অবচয়ের হার গুণ করতে হবে। এবং অবচয়ের হার এটা আমরা কিভাবে পাবো? এই আমাদের 100% না, এই 100%কে আমাদের আয়ুষ্কাল অর্থাৎ বছর দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর আমাদের 2 দিয়ে গুণ করতে হবে। এর জন্যই কিন্তু 2 দিয়ে গুণ করব কেন? কারণ আমাদের এই যে আছে দ্বিগু ক্রমহ্রাসমান, এর জন্য 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি অবচয়ের হার পেয়ে যাব। তো আমরা যখন ম্যাথ করব তখন বিষয়গুলো ক্লিয়ার হবে। চলো আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করি। 1 নাম্বার এমসিকিউতে কি বলা আছে? 4 বছর পূর্বে ঝিলমিল ট্রেডার্স 5 লক্ষ টাকা ব্যয়ে একটি অফিস সরঞ্জাম ক্রয় করে। আচ্ছা বুঝলাম, 5 লক্ষ টাকা ব্যয়ে অফিস সরঞ্জাম ক্রয় করে, যার 10 বছর আয়ুষ্কাল হবে। কয় বছর আয়ুষ্কাল দেওয়া আছে? 10 বছর, 10 বছর। এবং ভগ্নাবশেষ মূল্য দাঁড়াবে কত? 50,000 টাকা। আমরা বিভিন্ন তথ্য পেলাম। আমাদের প্রশ্নে কি বলছে? সরল রৈখিক পদ্ধতি ব্যবহার করা হয়। যদি এটা 2.5 লক্ষ টাকায় বিক্রয় করা হয় তবে এরূপ বিক্রয়ে কত টাকা লাভ বা ক্ষতি হবে? এটা আমরা কিভাবে বের করব? এটা আমাদের বের করার জন্য কি করতে হবে? আমাদের অবচয় বের করে তারপর কি, এই যে আমাদের অবচয় বের করতে হবে প্রথমে। তারপর কি আমাদের এই 4 বছরের অবচয় আছে না, যোগ করতে হবে। যোগ করার পর আমাদের যে মোট সরঞ্জাম, এই সরঞ্জামের টাকা থেকে এই অবচয়ের টাকা বাদ দিতে হবে। বাদ দিলে আমরা কি পাবো? বই মূল্য পাবো। প্রকৃত মূল্য বর্তমানে কত প্রকৃত মূল্য সেটা পাবো। সেটা থেকে আমরা আমাদের এই বিক্রয় মূল্য বাদ দিব। তখনই আমাদের কি লাভ বা ক্ষতি বের হয়ে যাবে। তাহলে আমরা করি আস্তে আস্তে। তাহলে কিভাবে করব? প্রথমে আমরা অবচয় বের করি। আমাদের তো অবচয় দেওয়া নাই। অবচয়ের পরিমাণ কত? বছর দেওয়া আছে। এই যে বার্ষিক অবচয় কিভাবে বের করব? এই অবচয়যোগ্য মূল্য ভাগ কি আয়ুষ্কাল। এই যে আয়ুষ্কাল আমাদের 10 বছর দেওয়া আছে, এখানে এই যে 10 বছর বসিয়ে দিলাম। কিন্তু অবচয়যোগ্য মূল্য কি আমাদের সরাসরি দেওয়া আছে? দেওয়া নাই। বের করতে হবে। কিভাবে বের করব? এই যে আমাদের অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য সূত্র কি? এই যে আমাদের সম্পত্তির ক্রয় মূল্য আছে না, ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। সম্পত্তি আমরা কিনছি কত দিয়ে? এই যে 5 লক্ষ টাকা দিয়ে, এই যে 5 লক্ষ টাকা। আর আমাদের ভগ্নাবশেষ মূল্য কত? এখানে 50,000 টাকা। এই যে 50,000 টাকা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা কত পেলাম? 4,50,000 টাকা। এটা আমাদের কি অবচয়যোগ্য মূল্য। এই যে অবচয়যোগ্য মূল্য পেয়ে গেলাম। এখন এই অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করলে কি পারবো আমরা? বার্ষিক অবচয়ের পরিমাণ পাবো। এই যে আমাদের বার্ষিক অবচয়ের পরিমাণ 45,000 টাকা। কিন্তু আমাদের বলছে কি 4 বছর পূর্বে, অর্থাৎ আমাদের 4 বছরের অবচয় বের করতে হবে। এই যে 4 দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের বের হয়ে যাবে কত? 1,80,000 টাকা। এই 1,80,000 টাকা আমাদের এখন কি করতে হবে? এই 1,80,000 টাকা আমাদের এই যে সম্পত্তির এই যে ক্রয় মূল্য আছে না শুরুতে, এই ক্রয় মূল্য থেকে বাদ দিতে হবে। বাদ দিতে হবে মানে কি 4 বছর আমাদের অবচয় হয়ে গেছে, তাহলে বাদ দিতে হবে না? বাদ দিলেই তো আমরা বই মূল্য পেয়ে যাব। তাহলে আমরা এখন কি করব? এই যে 5 লক্ষ থেকে আমাদের কি, আমরা এই যে আমাদের 1,80,000 টাকা না, এই 1,80,000 টাকা বাদ দিয়ে দিব। 5 লক্ষ থেকে 1,80,000 টাকা বাদ দিলে আমাদের থাকে কত? অর্থাৎ আমাদের থাকে কত? 3,20,000 টাকা। 3,20,000 টাকা না, আমাদের বই মূল্য কত হলো? 3,20,000 টাকা। কিন্তু আমরা বিক্রি করছি কত? 2.5 লক্ষ টাকা। তাহলে কি আমাদের 70,000 টাকা ক্ষতিতে বিক্রি করছি না? আমাদের বই মূল্য বের হলো 3,20,000 টাকা। আমাদের অবশ্যই পাইছি আমরা কত? 1,80,000 টাকা। আমাদের নিচে এই যে এখানে ভুল দেওয়া আছে, এখানে ভুল দেওয়া আছে, এটা আমাদের বাদ দিতে হবে। আমরা আমরা অবচয়যোগ্য মূল্য কত পেলাম? 1,80,000 টাকা। এই 1,80,000 টাকা কি আমরা এই যে আমাদের এই সম্পত্তি অর্থাৎ সরঞ্জাম থেকে বাদ দিব, তাহলে আমরা বই মূল্য পাবো। বই মূল্য কত পাবো? 3,20,000। কিন্তু আমরা বিক্রি করছি 2.5 লক্ষ টাকা, অর্থাৎ 70,000 টাকা কমে বিক্রি করে দিছি, অর্থাৎ ক্ষতি হয়েছে আমাদের 70,000 টাকা। তারপর আমরা 2 নাম্বার ম্যাথে চলে যাই।
এখানে কি বলছে? যন্ত্রপাতির ক্রয় মূল্য কত? ৫ লক্ষ টাকা। পরিবহন খরচ 50,000 টাকা। সংস্থাপন খরচ কত? 20,000 টাকা। বুঝলাম। এখন প্রত্যাশিত আয়ুষ্কাল কত? 4 বছর এবং অবশিষ্ট মূল্য কত আছে? 35,000 টাকা। ক্রমহ্রাসমান উদ্বৃত্ত পদ্ধতিতে দ্বিতীয় বছরের অবচয় কত টাকা? এই ম্যাথটা করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রথমে সম্পত্তির ক্রয় মূল্য বা অর্জন মূল্য বের করতে হবে। এই যে আমরা সম্পত্তি ক্রয় করলাম, এর সাথে পরিবহন খরচ আছে, সংস্থাপন খরচ আছে, এগুলা যোগ বিয়োগ করে কি আমাদের সম্পত্তির ক্রয় মূল্য বা অর্জন মূল্য বের করতে হবে। তারপর কি আমাদের অবচয়ের হার বের করতে হবে। অবচয়ের হার বের করে প্রথম বছরের অবচয়, তারপর কি আমাদের দ্বিতীয় বছরের অবচয় বের করতে হবে। তো আমরা করি, আমাদের প্রথমে কি করতে হবে? অবচয়ের হার, অবচয়ের, আচ্ছা, প্রথম আমরা কীভাবে বের করি? সম্পত্তির ক্রয় মূল্য বা অর্জন মূল্য। এই যে ৫ লক্ষ টাকা দিয়ে আমরা প্রথমে ক্রয় করছি, তারপর কি আমাদের পরিবহন খরচ 50,000 টাকা এবং সংস্থাপন ব্যয় কত? 20,000 টাকা। এই যে পরিবহন খরচ 50,000 টাকা, সংস্থাপন ব্যয় 20,000 টাকা। এই যে আমাদের সম্পত্তির অর্জন মূল্য কত? ৫,৭০,০০০ টাকা। আমরা আচ্ছা পেয়ে গেলাম এটা। তারপরে আমাদের এটাকে আমরা হার করব, এর জন্য আমাদের হার বের করতে হবে না? এখন কি আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বের করার জন্য কি করতে হবে? এই যে 100%কে আমাদের আয়ুষ্কাল, আয়ুষ্কাল কত? 4 বছর। এই আয়ুষ্কাল দ্বারা ভাগ করতে হবে প্রথমে। আচ্ছা, 100কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 25% হয়। এই 25%কে আমাদের ডাবল করে দিতে হবে, তাহলে কি আমাদের 50% হয়ে যায়। তাহলে আমরা কি অবচয়ের হার কত পেলাম? 50% পেলাম। এখন আমাদের এই যে ৫,৭০,০০০ না, এটাকে 50% করতে হবে, অর্থাৎ প্রথম বছরের অবচয়। আচ্ছা, ৫,৭০,০০০-এর 50% করলে আমাদের প্রথম বছরের অবচয় কত আসে? 2,85,000 টাকা। এটা আমাদের কি 2,85,000 টাকা অবচয়। এই অবচয় আমরা ৫,৭০,০০০ থেকে বাদ দিই 2,85,000 টাকা, তাহলে কিন্তু আমরা বই মূল্য পাবো। এই 2,85,000 টাকা যদি বাদ দেই 5,70,000 টাকা থেকে, তাহলে দ্বিতীয় বছরের আমাদের বই মূল্য হবে 2,85,000 টাকা। এই 2,85,000 টাকাকে আবার 50% করে দিব, তখন আমাদের দ্বিতীয় বছরের অবচয় 50% কত আসবে? 1,42,500 টাকা। আমাদের যেহেতু চাইছে দ্বিতীয় বছরের অবচয় কত, আমরা দ্বিতীয় বছরের অবচয় পেয়ে গেছি। এখন যদি তৃতীয় বছরের অবচয় বলতো তাহলে কি করতাম? এই 1,42,500 টাকা কি এই 2,85,000 টাকা বাদ দিতাম। বাদ দেওয়ার পরে যা থাকে তাকে আবার কি 50% করে দিতাম। এভাবেই বের করতাম। তাহলে এই ছিল আমাদের ক্লাস। এই ক্লাসটা যদি তোমাদের জটিল মনে হয়, বারবার দেখো। এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হিসাব বিজ্ঞান নীতিমালা থেকে প্রশ্ন আসছে এবং আমাদের স্থায়ী সম্পত্তির যে বিষয়গুলো ম্যাথ এখান থেকেও কি আমাদের ম্যাথ চলে আসে। যদি কোনো বিষয় তোমাদের সমস্যা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের মতামত অবশ্যই জানিয়ে দিবে।